সময়ে বিভিন্নভাবে সাংবাদিকদের উপর সমাজের পক্ষ থেকে আমরা সকল যারা আজকে কিন্তু আমরা উপজেলা প্রশাসনের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছি। নির্যাতন করা হচ্ছে, তার কারণটা কি?
প্রশাসনকে বলতে চাই যে বারবার সাংবাদিকদের উপরে নির্যাতন হচ্ছে, কেন হচ্ছে? আপনাদের দৃষ্টি কেন নেই? সেই বিষয়ে আমি বলতে চাই যে আপনারা অবিলম্বে আমার ভাই যে রিয়াজ হোসেনের উপরে হামলা হয়েছে, সেই হামলার আসামিদের গ্রেপ্তার কেন করা হচ্ছে না?
24 ঘন্টার মধ্যে যদি একটি আসামিকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা রাজপথে আমরা আন্দোলন, দুর্বার আন্দোলন শুরু করব।
নীরব। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আসলে এই নাটকটা আর করেন না। যারা রাজনীতিবিদ আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করে বলছি, সন্ত্রাসীদের পক্ষ নিয়েন না। তাহলে কিন্তু আমরা কিন্তু সাংবাদিকরা সন্ত্রাসীদের পক্ষ নিব না, আপনাদেরও পক্ষ নিব না। কি হবে? আপনাদের সাথে আমাদের সংঘর্ষ হবে। আমরা সংঘর্ষ চাই না, প্রশাসনের সাথেও আমরা সংঘাত চাই না। আমরা চাই রিয়াজ হোসেনের উপর হামলার প্রতিবাদ এবং দ্রুত সময় এইসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি।
গত এই কয়েক মাসে রূপগঞ্জে তিনজন সাংবাদিকের উপর হামলা হয়েছে। এর মধ্যে জাহাঙ্গীর ভাই, মীর শফিক ও সর্বশেষ রিয়াজ হোসেনের উপর একটি হামলার ঘটনাও উপযুক্ত শাস্তি হয়নি। সেজন্যই এই সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর হামলা করার সাহস পায়।
আমরা চাই সাগর রুনি হত্যা সহ সহ আমার রূপগঞ্জের ৭১ সাংবাদিকের যে রিয়াজ, তার উপর যে হামলা হয়েছে, 24 ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার করা হোক এবং ভবিষ্যতে আপনারা সবাই সাংবাদিক নির্যাতনের সময় এগিয়ে আসবেন এবং সবাই একত্রভাবে থাকবেন।
এটা একটু নিচে নামান আপনারা।
মুষ্টিমেয় কয়েকজন আতাত করে সেই ঐক্যটা নষ্ট করেছি। আল্লাহর রাস্তে সিনিয়রদের কাছে অনুরোধ, এরপরে আজকের পরে কেউ আতাত করেন না। দেখবেন এক ফারুক না, এক ফারুক না, রূপগঞ্জের সবাই সর্বোচ্চ নেতা আপনাকে ভয় পাবে, সমীহ করে চলবে, সম্মান দিয়ে চলবে। একটা জুনিয়র সাংবাদিকের দিকে চোখ তুলে তাকাতে ভয় পাবে। আমি এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
টেলিভিশনের সাংবাদিক রিয়াজ হোসেনের উপর আজকে 4 দিন হয় হামলা হয়েছে। এখন পর্যন্ত কোনো অভিযুক্ত, কোনো হামলাকারীকে প্রশাসন গ্রেপ্তার করতে পারে নাই। কেন গ্রেপ্তার করতে পারে নাই? তাদেরকে কে শেল্টার দিচ্ছে? ওই শেল্টারকারীদের বের করে তাদেরকে আগে আইনের আওতায় আনতে হবে।